হ্যালো অ্যাসপিরেন্ট, সবাইকে প্রস্তুতি অনলাইন কোচিংয়ে স্বাগত। এটা আমাদের জিকে সম্পর্কিত একটি ভিডিও। এখানে আমি ভারতীয় সংবিধান থেকে পঁচিশটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করতে চলেছি। তো দেখো, প্রথম কোশ্চেনটা কি রয়েছে যে ভারতীয় সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী অর্থ কমিশন গঠিত হয়? দুশো একাশি ধারায় না দুশো আশি ধারায় বলো? তো এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, দুশো আশি ধারায়। ভারতীয় সংবিধানের দুশো আশি ধারায় অনুযায়ী অর্থ কমিশন গঠিত হয়। বেশ, চলো পরবর্তী কোশ্চেনটা কি আছে দেখি। পরবর্তী কোশ্চেন আছে দু হাজার চব্বিশ সালে কততম অর্থ কমিশন গঠিত হয়েছে? দু হাজার চব্বিশ সালে যে অর্থ কমিশনটা গঠিত হয়েছে সেটা কততম? ষোলো, আঠেরো না সতেরো? তো এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অপশন এ অর্থাৎ ষোলোতম। দু হাজার ষোলো চব্বিশ সালে ষোলোতম অর্থ কমিশন গঠিত হয়েছে। ঠিক আছে, পরবর্তী কোশ্চেন কি আছে তিন নম্বরটা, অর্থ বিল সংসদের কোন কক্ষে উপস্থাপিত হয়? লোকসভায়, রাজ্যসভায় না লোকসভা ও রাজ্যসভায় বলো? তো এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, অর্থাৎ অর্থ বিল সংসদের কেবলমাত্র লোকসভায় উপস্থাপিত হয়। ঠিক আছে, বেশ, চলো পরবর্তী কোশ্চেনটা দেখি। পার্লামেন্টে কার সম্মতি ছাড়া অর্থ বিল পেশ করা যায় না? পার্লামেন্টে কার সম্মতি ছাড়া অর্থ বিল পেশ করা যায় না? তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, রাষ্ট্রপতি। পার্লামেন্টে রাষ্ট্রপতি সম্মতি ছাড়া অর্থ বিল পেশ করা যায় না, কিন্তু কোনো বিল অর্থ বিল কিনা সে সম্পর্কিত সিদ্ধান্ত কে নেবে তখন হয়ে যাবে রাষ্ট্রপতি। ঠিক আছে, চলো পরবর্তী কোশ্চেনটা কি দেখি। সংবিধানে কোন ধারা বলে পার্লামেন্টের উভয় কক্ষে বাজেট পেশ করা যায়? তাহলে বাজেট সংবিধানের উভয় কক্ষ, এই সংসদের উভয় কক্ষেই পেশ করা যায় এবং সেটা কত ধারা বলে সেটা বলো, একশো পনেরো না একশো বারো ধারায়? তো এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, একশো বারো ধারায়। সংবিধানের একশো বারো ধারা বলে পার্লামেন্টের উভয় কক্ষে অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভায় বাজেট পেশ করা হয়। ঠিক আছে, পরবর্তী কোশ্চেনটা কি আছে দেখি। স্বাধীন ভারতের প্রথম বাজেট পেশ করেছিলেন কে? নীলাম সঞ্জীব রেড্ডি না আর কে সম্মুখ চেট্টি বলো? তো এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, আর কে সম্মুখ চেট্টি। আর নীলাম সঞ্জীব রেড্ডি সম্বন্ধে বলতে গেলে কি বলবো যে তিনি হচ্ছেন প্রথম রাষ্ট্রপতি যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন। নীলাম সঞ্জীব রেড্ডি রেড্ডি প্রথম রাষ্ট্রপতি যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন। আর আর কে সম্মুখ চেট্টি কে না স্বাধীন ভারতে প্রথম বাজেট পেশ করেছিলেন। ঠিক আছে, সংসদে জিরো আওয়ার বলতে কি বোঝানো হয়? সংসদে জিরো আওয়ার বলতে কি বোঝানো হয়? দশটা থেকে বারোটা পর্যন্ত, সকাল দশটা থেকে বারোটার সময়কে না সকাল ও বিকেলের মধ্যবর্তী সময়কে বলো?
তো এক্ষেত্রে আমাদের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন বি, সকাল ও বিকেলের মধ্যবর্তী সময়, বা বলতে পারো দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত সময়কে বলা হয় জিরো আওয়ার, সংসদে জিরো আওয়ার। ঠিক আছে, তো অপশন বি হয়ে গেলে এক্ষেত্রে সঠিক। বেশ, পরবর্তী কোশ্চেনটা কি আছে? বলেছে ভারতীয় সংসদ গঠিত হয়, ভারতীয় সংসদ কাদেরকে নিয়ে গঠিত হয়? রাষ্ট্রপতি ও দুই হাউস নিয়ে, অর্থাৎ লোকসভা ও রাজ্যসভা নিয়ে, নাকি মুখ্যমন্ত্রী ও দুই হাউস নিয়ে? তো এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, রাষ্ট্রপতি ও দুই হাউস নিয়ে। ঠিক আছে, পরবর্তী কোশ্চেন, সংসদের দুই অধিবেশনের মধ্যে সর্বোচ্চ সময়ের ব্যবধানটা কত? তিন মাস না ছ মাস বলো? তো এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ছ মাস। সংসদের দুই অধিবেশনের মধ্যে সর্বোচ্চ সময়ের ব্যবধান হলো ছ মাস। ঠিক আছে, বেশ, চলো পরবর্তী কোশ্চেনটা দেখি। যে রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতি, নির্দেশাত্মক নীতি কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? আমাদের সংবিধান থেকে, আমাদের সংবিধানে অনেক দেশ থেকে অনেক কিছু গৃহীত হয়েছে, সেক্ষেত্রে তাই জিজ্ঞেস করেছি এবার রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতিটা কোথা থেকে গৃহীত হয়েছে বলো, কোথা থেকে গৃহীত হয়েছে? সোভিয়েত ইউনিয়ন সংবিধান থেকে না আয়ারল্যান্ডের সংবিধান থেকে? সোভিয়েত ইউনিয়ন মানে রাশিয়া বলতে পারো, তো বলো কোনটা? এক্ষেত্রে সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন বি, আয়ারল্যান্ডের সংবিধান থেকে। আয়ারল্যান্ডের সংবিধান থেকে রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতিটি গৃহীত হয়েছে। ঠিক আছে, পরবর্তী কোশ্চেন কি আছে? দু হাজার এই ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে ভারতের সংবিধান লেখার কাজ শেষ হয়, তখন কোনটি সংবিধানের অন্তর্ভুক্ত ছিল না? মৌলিক অধিকার না মৌলিক কর্তব্য? বলো কোনটা হবে? তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, মৌলিক কর্তব্য। ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে ভারতের সংবিধান লেখার কাজ শেষ হয়, তখন কোনটি সংবিধানের অন্তর্ভুক্ত ছিল না? মৌলিক কর্তব্য। বেশ, পরবর্তী কোশ্চেনটা কি আছে? সংবিধানে বাক স্বাধীনতার অধিকার কত নম্বর ধারায় ব্যাখ্যা রয়েছে? বাক স্বাধীনতা, এই যে আমরা কথা বলতে পারি, যে স্বাধীনতা দেওয়া হয়, সেটা সংবিধানে কত নম্বর ধারায় রয়েছে? একুশ না উনিশ? তো এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, উনিশ ধারায়। বাক স্বাধীনতার অধিকারটা সংবিধানের উনিশ নম্বর ধারায় ব্যাখ্যা রয়েছে। ভারতীয় সংবিধান কর্তৃক সংরক্ষিত মৌলিক অধিকার, ভালো করে শুনবে, মৌলিক অধিকারটা, মৌলিক অধিকারের সংখ্যা কয়টি? ছটি না এগারোটি?
তো মৌলিক অধিকারের সংখ্যা হচ্ছে কিন্তু ছটি, মানে অপশন এ হয়ে গেল সঠিক। আর মৌলিক কর্তব্য বললে হয়ে যেত এগারোটি, তো তেরোটা অপশন এ অর্থাৎ ছটি, মৌলিক অধিকারের সংখ্যা সংবিধান স্বীকৃত ছটি। ঠিক আছে, পরবর্তী কোশ্চেনটা দেখি। কোন অধিকারটি এখন আর মৌলিক অধিকার বলে গণ্য নয়? কোন অধিকারটি সংবিধানে কোন অধিকারটি এখন আর মৌলিক অধিকার বলে গণ্য নয়? সম্পত্তির অধিকার না বাক স্বাধীনতার অধিকার? তো অপশন এ হয়ে যাবে সম্পত্তির অধিকার, কারণ বাক স্বাধীনতার অধিকার তো আমাদের মৌলিক অধিকার, তার জন্যই আমরা অনেক কিছু বলতে পারি। তো সম্পত্তির অধিকার এখন আর মৌলিক অধিকার বলে গণ্য নয়, যেটা আগে ছিল। এটা বর্তমানে কত নম্বর ধারায় রয়েছে? তিনশোর এ নম্বর ধারায় রয়েছে। এটা উনিশশো আটাত্তর সালে চুয়াল্লিশতম সংশোধনী দ্বারা মৌলিক অধিকার থেকে এটাকে সরিয়ে ফেলা হয়। ঠিক আছে, বেশ, চলো পরবর্তী কোশ্চেনটা কি আছে? সংবিধানের কত নম্বর ধারাকে ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা বলেছেন? দু হাজার ছাব্বিশ ধারা না বত্রিশ নম্বর ধারাকে? তো অপশন বি হয়ে যাবে বত্রিশ নম্বর ধারাকে ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা বলেছেন। ঠিক আছে, পরবর্তী কোশ্চেনটা দেখি কি আছে। কোনটি ভারতীয় সংবিধানের সর্বোৎ সর্ববৃহৎ উৎস? ভারতীয় কোনটি ভারতীয় সংবিধানের সর্ববৃহৎ উৎস? ভারত সরকার আইন উনিশশো পঁয়ত্রিশ না ব্রিটিশ ইন্ডিয়া অ্যাক্ট উনিশশো পঁয়তাল্লিশ? বলো। তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, ভারত সরকার আইন উনিশশো পঁয়ত্রিশ। এখান থেকে ভারতীয় সংবিধান অনেক কিছু গৃহীত হয়েছে। ঠিক আছে, পরবর্তী কোশ্চেন, ত্রিস্তরীয় পঞ্চায়েত রাজ ব্যবস্থার কোনটি অংশ? এই যে দেওয়া আছে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এর মধ্যে কোনটি ত্রিস্তরীয় পঞ্চায়েত রাজ ব্যবস্থার অংশ? তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ সবগুলি গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদ তিনটি হলো ত্রিস্তরীয় পঞ্চায়েত রাজ ব্যবস্থার অংশ। ঠিক আছে, পরবর্তী কোশ্চেনটা কি আছে দেখি, যে ভারতীয় সংবিধানের জন্য গঠিত গণপরিষদের প্রথম সদস্য সংখ্যা কত? ভারতীয় সংবিধানের জন্য যে গঠিত হয়েছিল গণপরিষদ, তার প্রথম সদস্য সংখ্যা কত ছিল? তিনশো উননব্বই না চারশো উনপঞ্চাশ? তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, তিনশো উননব্বই জন, তিনশো উননব্বই জন। ঠিক আছে, পরবর্তী কোশ্চেনটা কি আছে দেখি। বলেছে যে সংবিধান সভা বা গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি কে ছিলেন? হরেন্দ্র কুমার মুখোপাধ্যায় না ডক্টর রাজেন্দ্র প্রসাদ? বলো কি হবে?
তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। সংবিধান সভা বা গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। আর হরেন্দ্র কুমার মুখোপাধ্যায় সম্বন্ধে বলতে গেলে তিনি ছিলেন প্রথম সহসভাপতি, প্রথম সহসভাপতি। ঠিক আছে, চলো পরবর্তী কোশ্চেনটা কি আছে দেখি। শিক্ষা কোন তালিকার অন্তর্ভুক্ত, যুগ্ম তালিকা না কেন্দ্র তালিকা? যুগ্ম মানে হচ্ছে কেন্দ্র ও রাজ্য মিলে তাকে বলা হয় যুগ্ম, নাকি কেন্দ্র তালিকা? এটা হয়ে যাবে সঠিক উত্তর কি? শিক্ষা যুগ্ম তালিকার অন্তর্ভুক্ত, অর্থাৎ অপশন এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। চলো পরবর্তী কোশ্চেনটা কি আছে দেখি। ভারতের পরিকল্পনা কমিশনের সভাপতি কে নির্বাচিত করেন? ভারতের পরিকল্পনা কমিশনের সভাপতি কে কে নির্বাচিত করেন? তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অপশন এ ভারতের পরিকল্পনা কমিশনের সভাপতিকে কে নির্বাচিত করেন? ভারতের প্রধানমন্ত্রী। তবে তাকে নিয়োগ বা শপথ বাক্য কে পাঠ করান যদি জিজ্ঞেস করে তখন হয়ে যাবে রাষ্ট্রপতি। ঠিক আছে, চলো পরবর্তী কোশ্চেনটা, কত সালে অন্ধ্রপ্রদেশ ভাষার ভিত্তিতে প্রথম রাজ্য হিসাবে গঠিত হয়? উনিশশো সাতান্ন সালে না উনিশশো তেপান্ন সালে? যদি জিজ্ঞেস করে যে প্রথম ভাষার ভিত্তিতে ভারতে কোন রাজ্যটি ঘোষিত হয়েছিল, সেক্ষেত্রে উত্তরটা হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ। এবার এখানে জিজ্ঞেস করা হয়েছে সালটি, সালটি বলো কত সাল হবে? তো এক্ষেত্রে অপশন হয়ে যাবে অপশন বি উনিশশো তেপান্ন সালে। উনিশশো তেপান্ন সালে অন্ধ্রপ্রদেশ ভাষার ভিত্তিতে ভারতের প্রথম রাজ্য হিসেবে গঠিত হয়েছিল। ঠিক আছে, আর দুটো কোশ্চেন রয়েছে আজকে। পরের কোশ্চেনটা, একটি নতুন রাজ্য গঠনের জন্য সংবিধানের কোন তপশিল সংশোধন করা হয়েছিল? পঞ্চম না প্রথম? প্রথম তপশিল বা শিডিউল নাকি পঞ্চম তপশিল বলো? তো এক্ষেত্রে সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন বি প্রথম তপশিল। একটি নতুন রাজ্য গঠনের জন্য সংবিধানের প্রথম তপশিল সংশোধন করা হয়েছিল। ঠিক আছে, আচ্ছা আমাদের আজকের লাস্ট কোশ্চেন, এই চব্বিশ নম্বর কোশ্চেন। তো সেনাবাহিনীর সুপ্রিম কমান্ডার হিসাবে নিযুক্ত হন কে? সেনাবাহিনীর সুপ্রিম কমান্ডার কাকে বলা হয়? সেনাবাহিনীর সুপ্রিম কমান্ডার প্রধানমন্ত্রী না রাষ্ট্রপতি? তো এক্ষেত্রে হয়ে যাবে অপশন বি, রাষ্ট্রপতিকে সেনাবাহিনীর সুপ্রিম কমান্ডার হিসাবে নিযুক্ত করা হয়। আর আজকের আমাদের লাস্ট কোশ্চেন, ভারতে প্রথম রাষ্ট্রপতি পদে থাকাকালীন মারা যান বলো কে? প্রতিভা প্যাটেল না বরাহগিরি ভেঙ্কটগিরি? তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি বরাহগিরি ভেঙ্কটগিরি ভারতের প্রথম রাষ্ট্রপতি পদে থাকাকালীন মারা গেছিলেন। আর প্রতিভা প্যাটেল সম্বন্ধে বলতে গেলে তিনি ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি। প্রতিভা প্যাটেল ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি। ঠিক আছে না? বেশ, তো আজকের সংবিধান থেকে এই পঁচিশটি কোশ্চেন তোমাদের জন্য আমি নিয়ে এসেছিলাম। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে।